আসসালামু আলাইকুম। নতুন পে স্কেল ঘোষণার দেরি হতে আসসালামু আলাইকুম। নতুন পে স্কেল কবে হবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে এবং এই সংশয়ের মধ্যে থেকেই যেটা হচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে দিন দিন ক্ষোভের সৃষ্টি হচ্ছে। তো আপনারা জানেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি নবম পে স্কেল ঘোষণার জন্য জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে দিয়েছে। সেটার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে নবম পে স্কেল ঘোষণা করা। তো নতুন পে স্কেল ঘোষণা পিছিয়ে যাওয়ার খবরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ক্ষোভ ও হতাশার সৃষ্টি হয়েছে। তারা আশঙ্কা করছে নির্বাচন সঠিক সময় না হলে নতুন পে স্কেল ঝুলে যেতে পারে। তাই অন্তর্বর্তী সরকারের মেয়াদেই নতুন বেতন কাঠামো ঘোষণার দাবি জানাচ্ছে এবং তারা জোর দাবি জানিয়েছে, বিভিন্ন সমিতি এবং অ্যাসোসিয়েশন অলরেডি এই দাবিটা জানিয়েছে যে নতুন পে স্কেলে। তো বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের নিজেদের সংগঠনের ব্যানারে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে স্মারকলিপি দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। মাঠ পর্যায়ে কর্মচারীরা এই ইস্যুতে তারা ক্ষুব্ধ হয়েছেন। তাদের অভিযোগ, দুই হাজার পনেরো সালের পর থেকে আর কোনো পে স্কেল দেওয়া হয়নি। এদিকে গত দশ বছরে দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতি বেড়ে যাওয়ায় জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। অর্থ উপদেষ্টা আগে জানিয়েছিলেন, সময় মতো বেতন কমিশনের প্রতিবেদন জমা নেওয়া হবে এবং দেশের আর্থসামাজিক বিবেচনায় সময়োপযোগী বেতন কাঠামো ঘোষণা করা হবে। তবে বারোই নভেম্বর তিনি নতুন মন্তব্য করেন এবং নতুন পে স্কেল ঘোষণা করবে আগামী আগামী নির্বাচিত সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র কমিশনের প্রতিবেদন চূড়ান্ত করবে, বাট পে কমিশন গঠন করবে না, অর্থাৎ পে স্কেল ঘোষণা করবে না। এটা আগামী সরকার এসে তারা মূলত এই কাজটি করবে। এই মন্তব্যের ক্ষোভ ছড়িয়ে পড়েছে সরকারি চাকরিজীবীদের মধ্যে। চোদ্দই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের প্রতিনিধি সমাবেশে জানানো হয়, নির্বাচনের আগেই পে স্কেল ঘোষণা করতে হবে, নইলে নির্বাচনের দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন কর্মচারীরা। এটা একটা বেশ বড় একটা সমস্যা, কারণ জাতীয় নির্বাচনে সাধারণত সরকারি যে সকল কর্মকর্তা কর্মচারী আছে তারা সরাসরি জড়িত থাকে, তারা তাদের তারাই মূলত এই ভোটের যাবতীয় কার্যক্রম পরিচালনা করে থাকে এবং পুলিশ, বিডিআর, বিজিবি, সশস্ত্র বাহিনীর সকল সদস্য তারা একেবারেই আইন শৃঙ্খলার দায়িত্বে থাকে। তো তারা এইভাবে যদি মুখ ফিরিয়ে নেয় নির্বাচন থেকে, তাহলে একটা বেশ বড় সমস্যা। বর্তমানে দুই হাজার পনেরো সালের পে স্কেলে সরকারি কর্মচারীদের বিশটি গ্রেড রয়েছে, সেখানে প্রায় পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন পান। নতুন কাঠামোয় গ্রেড সংখ্যা পরিবর্তন আসতে পারে, বৈষম্য দূর করার নির্দেশনাও দেওয়া হয়েছে। গত সাতাশ জুলাই অন্তর্বর্তী সরকার তেইশ সদস্য বিশিষ্ট জাতীয় বেতন কমিশন গঠন করে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান এর সভাপতি। ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার নির্দেশ রয়েছে। প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে চোদ্দই অক্টোবর, সে অনুযায়ী আগামী চোদ্দই ফেব্রুয়ারি কমিশনের মেয়াদ পূর্ণ হবে। এ সময়ে সরকারের লক্ষ্য ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচন আয়োজন করা। তো নির্বাচনের আগে বেতন কাঠামো ঘোষণা সম্ভব নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তবে কমিশনের প্রতিবেদন জমা দিলে অন্তর্বর্তী সরকার একটি সুপারিশ চূড়ান্ত করবে, যা নতুন সরকার ক্ষমতায় এসে বাস্তবায়ন করবে। তো সেই পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ম অনুযায়ী মর্গ ভাতা পাবেন বলে এমন পরিকল্পনাও করেছে অর্থ বিভাগ। তো মর্গ ভাতার বিষয়টি আবার উঠে এসেছে। তো মর্গ ভাতা হলেও হতে পারে, যেহেতু পে স্কেল দেওয়ার আগে মর্গ ভাতার একটা দেওয়ার সিস্টেম আছে। গত দুই হাজার তেরো সালে তেরো সালে যখন মর্গ ভাতা দেওয়া হয়েছিল, তার ঠিক দুই বছর পরে অর্থাৎ দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল। তো সে এটা যদি সরকার এখন যদি পে স্কেল দিতে না পারে, সরকারি কর্মকর্তা স্বাভাবিক সরকারি কর্মচারী যারা আছে তারা ক্ষোভে ফেটে পড়বেন, আন্দোলন করবেন, বিভিন্ন আন্দোলনের হুঁশিয়ারি তারা দিবেন। তো এই সমস্ত কর্মকাণ্ড করলে সরকার হয়তো শেষ পর্যন্ত মর্গ ভাতার দিকে এগিয়ে যেতে পারে, যেটা বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী তাদেরকে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। এই পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা থেকে সেটাকে হয়তো বাদ দিয়ে সর্বোচ্চ দেখা যাচ্ছে বিশ থেকে পঁচিশ পার্সেন্টের একটা মর্গ ভাতা দেওয়ার সম্ভাবনা বেশি, যতদিন না পর্যন্ত পে স্কেল ঘোষণা হচ্ছে। অর্থাৎ পে স্কেলের যাবতীয় কার্যক্রম শেষ করে একটা সুপারিশ নামা নতুন সরকারের কাছে হস্তান্তর করে যাবে এবং যতদিন না পর্যন্ত পে স্কেল ঘোষণা হচ্ছে ততদিন পর্যন্ত একটা মর্গ ভাতা দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই পরিকল্পনা রয়েছে এবং এটা হয়তো শেষ পর্যন্ত সেটাই দাঁড়াবে যে মর্গ ভাতা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু সবাই ক্ষোভে ফেটে পড়বে এবং ক্ষোভ তো অলরেডি রয়েইছে, দীর্ঘদিন ধরে জিনিসপত্রের দাম বৃদ্ধি, বেতন নেই, বেতন বাড়তেছে না, তো সবাই কষ্টে আছে। তো সেটা সূত্র ধরেই সরকার একটা মর্গ ভাতা দেওয়ার পরিকল্পনা হয়তো শেষ মুহূর্তে করে যেতে পারে। তবে সুপারিশ নামা কিভাবে হবে সেটা এখন দেখার বিষয়। খুব শিগগিরই হয়তো জাতীয় বেতন কমিশন একটা চূড়ান্ত সুপারিশ মালা সরকারকে দিবে এবং সেটা মিডিয়া সহ এবং গেজেট আকারেও সেটা প্রকাশ করা হবে, সকলেই সেটা জানতে পারবে। তবে মর্গ ভাতাটা হওয়ার সম্ভাবনা এখন সবচাইতে বেশি।